Samsuddin geography study corner চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলেছি ক্লাস টেন তোমাদের জন্য আরও একটি চ্যাপ্টারের সাজেশন পর্ব নিয়ে। তো আজকে যে চ্যাপ্টারের সাজেশনগুলো তোমাদের সামনে দেখাবো বা যে চ্যাপ্টারের সাজেশনগুলো নিয়ে আলোচনা করব সেই চ্যাপ্টারটির নাম হচ্ছে বারিমণ্ডল। এই চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অর্থাৎ এক নম্বরে, দু নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বরের প্রশ্নগুলো আমি তৈরি করে রেখেছি, সেগুলো তোমাদের দেখাতে থাকবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখো এবং প্রশ্নগুলো ভালো করে তৈরি করে নাও, কারণ এই প্রশ্নগুলো তোমাদের সেকেন্ড unit Test পরীক্ষাতে তো আসবেই, আর সেই সঙ্গে ফাইনালে কিন্তু এখান থেকে অনেক প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। এর আগে বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে সাজেশন আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি অর্থাৎ চ্যানেলে নতুন এসছো, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখছি, সেখানে গিয়ে তোমরা আগের ভিডিওগুলো দেখে নিতে পারো। প্রশ্নগুলো ভালো করে করো এবং কোথাও কিছু অসুবিধা থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করবে, কমেন্টে আমি উত্তর দিয়ে দেবো। চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর কারো কিছু জানা থাকলে বা কোনো চ্যাপ্টার থেকে কোনো অসুবিধা থেকে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করবে, কমেন্টের মাধ্যমে পরের ভিডিওগুলোতে সেগুলো আমি উত্তর দিয়ে দেবো। তাহলে চলো আর দেরি না করে যে প্রশ্নগুলো তোমাদের জন্য তৈরি করে রেখেছি সেগুলো তোমাদের দেখিয়ে নিই। আর তোমরা দেখতে থাকো ভালো করে এবং প্রশ্নগুলো খাতায় লিখে নাও।
প্রশ্নগুলো তাহলে ভালো করে দেখো। প্রথম প্রশ্ন যেটা দেওয়া আছে সেটা হচ্ছে দেখো প্রশ্নমান ওয়ান, অর্থাৎ এক নম্বরের প্রশ্নাবলী। প্রথম প্রশ্ন হচ্ছে সমুদ্র স্রোতের সৃষ্টি নির্ভর করে কিসের ওপর? উত্তর করবে তোমরা বায়ুপ্রবাহ। দু নম্বর প্রশ্ন দেওয়া আছে দেখো, সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কি? উত্তর করবে প্ল্যাঙ্কটন। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মগ্নচড়ার নাম কি? এটার উত্তর আমি দিইনি, তোমরা আমাকে কমেন্ট বক্সের উত্তরটা জানাবে। পরের প্রশ্ন চার নম্বরের, ক্রান্তীয় সমুদ্রে কোন ধরনের সমুদ্র স্রোতের সৃষ্টি হয়? উত্তর করবে উষ্ণ স্রোতের। আচ্ছা, পরের প্রশ্ন, মেরু সমুদ্রে কোন ধরনের সমুদ্র স্রোতের সৃষ্টি হয়? উত্তর হবে শীতল স্রোত। পরের প্রশ্ন দেখো কি আছে, সমুদ্রের শীতল জল মেরু অঞ্চল থেকে অন্তঃস্রোত রূপে কোন অঞ্চলের দিকে প্রবাহিত হয়? তো উত্তর করবে এখানে নিরক্ষীয় অঞ্চলের দিকে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন বলের প্রভাবে গৌণ জোয়ারের সৃষ্টি হয়? তো এখানে আমি উত্তর দিইনি, এটার উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। উত্তরগুলো তোমাদেরকে বারবার আমি জানতে চাই এই কারণে না তোমাদের প্র্যাকটিসটা ভালো হবে, আর তোমরা যদি উত্তর না পারো সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি উত্তর সঙ্গে সঙ্গে দিয়ে দেবো। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি আছে আট নম্বরের, কোনো একটি স্থানে জোয়ার ও ভাটার মধ্যে সময়ের ব্যবধান কত? উত্তর করবে তোমরা ছ ঘন্টা তেরো মিনিট। এখানে একটা জিনিস ভালো করে খেয়াল করে নাও, অর্থাৎ বলে দিচ্ছি একবার শুনে নাও। জোয়ার আর ভাটা হচ্ছে যখন চাঁদের সামনে পৃথিবী থাকে, এবার চাঁদের আকর্ষণ হচ্ছে পৃথিবীর ওপর বেশি, তো চাঁদের আকর্ষণে পৃথিবীর সামনের যে অংশটা ফুলে ওঠে সেটাকে জোয়ার বলা হয়। আর ভাটা হচ্ছে ঠিক কি সমকোণ অবস্থিত স্থান, সেখানে হচ্ছে ভাটা, অর্থাৎ জোয়ারের সময় জল ফুলে ওঠে আর সমকোণের যে স্থান আছে ভাটা, সেখানে জলের উচ্চতাটা নেমে যায়। এখানে যদি ঘুরিয়ে অন্য প্রশ্ন দেয় তো একবার বলে দিচ্ছি, সেটা দেখে নাও। যদি বলে একটি জোয়ার যেখানে হলো, অর্থাৎ একবার মুখ্য জোয়ার যেখানে হয় তার কতক্ষণ পরে সেখানে আবার মুখ্য জোয়ার হবে, তো তোমরা দেখতে পাচ্ছ ছবিটাতে যে এখানে বলা আছে যে একবার যদি মুখ্য জোয়ার হয় তাহলে তার পরবর্তী মুখ্য জোয়ার হতে সময় লাগবে সেখানে চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। আর যদি বলে যে একবার মুখ্য জোয়ার আর একটা গৌণ জোয়ারের মধ্যে সময় পার্থক্য কত, তাহলে সেক্ষেত্রে উত্তর করতে হবে না বারো ঘন্টা ছাব্বিশ মিনিট, অর্থাৎ এর অর্ধেকটা। তাহলে দেখতে পেলে দুটো মুখ্য জোয়ারের মধ্যে ব্যবধান হচ্ছে চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট, একটি মুখ্য জোয়ার এবং একটি গৌণ জোয়ারের মধ্যে ব্যবধান বারো ঘন্টা ছাব্বিশ মিনিট এবং জোয়ার ও ভাটার মধ্যে ব্যবধান হবে ছ ঘন্টা তেরো মিনিট। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, ভরা কোটাল ও মরা কোটাল কখন হয়? তো ভরা কোটাল হয় উত্তর করবে অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে এবং মরা কোটাল লিখবে কৃষ্ণ ও শুক্লপক্ষের অষ্টমী তিথিতে। পরের প্রশ্ন দেখো দশ নম্বরে কি দিয়েছি, শীতল লাব্রাডর স্রোত এবং উষ্ণ উপসাগরীয় স্রোত মিলিত হয়ে ঘন কুয়াশা ও ঝড়ঝঞ্ঝা সৃষ্টি করে কোন উপকূলে? উত্তর করবে নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে। পরের প্রশ্ন দেখো কি আছে, মরা কোটালের সময় চাঁদ, সূর্য ও পৃথিবীর সাপেক্ষে কত ডিগ্রি কোণে অবস্থান করে? তো এক্ষেত্রে উত্তর হবে দেখো নব্বই ডিগ্রি, ঠিক আছে, অর্থাৎ সমকোণে অবস্থান করে। পরের প্রশ্ন দেখো কি আছে বারো নম্বর, সমুদ্রের যে স্থানে উষ্ণ ও শীতল স্রোত উভয়ে মিলিত হয় তাকে কি বলে? উত্তর করবে তোমরা হিমপ্রাচীর। পরের প্রশ্ন দেখো, কোন মহাসাগরে ঋতু পরিবর্তনের সাথে সাথে সমুদ্র স্রোতের একশো আশি ডিগ্রি পরিবর্তন ঘটে? তো এখানে উত্তর করবে ভারত মহাসাগর। পরের প্রশ্ন দেখো চোদ্দ নম্বরে কি আছে, ভারত মহাসাগরের সমুদ্র স্রোতের প্রধান নিয়ন্ত্রক কোনটি? অর্থাৎ ভারত মহাসাগরের যে সমুদ্র স্রোতকে নিয়ন্ত্রণ করে কে? উত্তর করবে মৌসুমী বায়ু প্রবাহ। পরের প্রশ্ন পনেরো নম্বর দেখো কি আছে, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব যখন কম থাকে তখন যে জোয়ারের সৃষ্টি হয় তাকে কি বলে? উত্তর হবে দেখো পেরিজি জোয়ার। আর যদি এটা উল্টো আসতো, অর্থাৎ পৃথিবী থেকে চাঁদের দূরত্ব যখন বেশি থাকে তখন যে জোয়ারের সৃষ্টি হয় কি বলে? তো সেক্ষেত্রে উত্তর করতে হতো অ্যাপোজি জোয়ার। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, সুস্পষ্ট হিমপ্রাচীর কোথায় দেখা যায়? উত্তর করবে আটলান্টিক মহাসাগরে। পরের প্রশ্ন, কোন দুটি স্রোতের মিলিত নাম আগুলহা স্রোত? তো উত্তর করবে তোমরা মাদাগাস্কার স্রোত ও মোজাম্বিক স্রোত। পরের প্রশ্ন দেখো, বেরিং স্রোত কোন মহাসাগরে দেখা যায়? উত্তর হবে প্রশান্ত মহাসাগরে। যে প্রশ্নগুলো দেখাচ্ছি খুব ভালো করে করবে, কারণ এখান থেকেই বারবার বলছি প্রশ্ন কমন তোমরা পাবেই। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের এমন একটা নদীর নাম লেখো যেখানে বান ডাকা হয়। তো উত্তর করবে হুগলি নদী। পরের প্রশ্ন, কোন স্রোত সমুদ্রতলের উপরিভাগ দিয়ে প্রবাহিত হয়? উত্তর হবে দেখো বহিঃস্রোত, কারণ এটি হচ্ছে উষ্ণ স্রোত, ঠিক আছে। আর যদি তোমার অন্য প্রশ্ন আসে অর্থাৎ ঘুরিয়ে দেয় যে কোন স্রোত সমুদ্রতলের নিচের দিকে প্রবাহিত হয়, সেক্ষেত্রে উত্তর করতে হবে অন্তঃস্রোত, ঠিক আছে। অন্তঃস্রোতটা হচ্ছে শীতল স্রোত, কারণ উষ্ণ মানেই তোমরা জানো যে উষ্ণ বাতাস বা উষ্ণ বায়ু যাই বলবে সেগুলো হালকা হয়, ওই জন্য ওটা উপরের দিকে থাকে। আর শীতল যেটা অর্থাৎ বাতাসের ক্ষেত্রে বলো বা স্রোতের ক্ষেত্রে বলো, ওগুলো ভারী, ওটা নিচের দিকে থাকে, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো একুশ নম্বরে কি আছে, শৈবাল সাগর কোন মহাসাগরে দেখা যায়? তো উত্তর করবে তোমরা আটলান্টিক মহাসাগরে। পরের প্রশ্ন বাইশ নম্বরে দেখো, সমুদ্রে ভাসমান বরফের স্তূপকে কি বলে? এটার উত্তর আমি দিইনি, তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে, খুবই সহজ উত্তর।
পরের প্রশ্ন, পৃথিবীর মোট আয়তনের কতটা জলভাগ দ্বারা আবৃত? উত্তর করবে সাত দশমিক এক শতাংশ। পরের প্রশ্ন দেখো কি আছে, মহাসাগরের থার্মাল রেগুলেটর কাকে বলে? উত্তর হবে সমুদ্র স্রোতকে বলে। পরের প্রশ্ন পঁচিশ নম্বরে দেখো কি আছে, পৃথিবীর গভীরতম সমুদ্র খাতের নাম কি? খুবই সহজ, উত্তর হবে মারিয়ানা খাত। পরের প্রশ্ন দেখো ছাব্বিশ নম্বরে দেখি কি আছে, কোন স্রোতের প্রভাবে নিউফাউন্ডল্যান্ড উপকূলে তুষারপাত হয়? উত্তর হবে শীতল ল্যাব্রাডর স্রোতের প্রভাবে। পরের প্রশ্ন, কোন ঋতুতে বান ডাকা হয়? তো উত্তর হবে এখানে দেখো বর্ষা ঋতুতে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো আঠাশ নাম্বার কি দিয়েছি, পৃথিবী যখন চাঁদ ও সূর্যের মাঝখানে থাকে তখন সে অবস্থানকে কি বলে? উত্তর লিখবে প্রতিযোগ অবস্থান। পরের প্রশ্ন, চাঁদ যখন পৃথিবী ও সূর্যের মাঝখানে থাকে তখন সে অবস্থানকে কি বলে? তো এখানে উত্তর করবে তোমরা সংযোগ অবস্থান। পরের প্রশ্ন দেখো ত্রিশ নম্বরে, পৃথিবীর ওপর চাঁদের আকর্ষণ সূর্যের তুলনায় কত গুণ বেশি? উত্তর করবে দুই দশমিক দুই গুণ বেশি। এগুলো তোমাদের এক নম্বরের প্রশ্ন। এবার আসছে দেখো প্রশ্নমান দুই, অর্থাৎ দু নম্বরের জন্য কোন কোন প্রশ্নগুলো তোমরা ভালো করে তৈরি করে নেবে। এই প্রশ্নগুলো তৈরি করে নিলে সেকেন্ড সামেটিভে এবং ফাইনাল পরীক্ষায় দুটোতেই কিন্তু কাজে লেগে যাবে। তো প্রথম প্রশ্ন যেটা দিয়েছে দেখো, হিমপ্রাচীর কী, অর্থাৎ হিমপ্রাচীর কাকে বলে করবে। দু নম্বর হচ্ছে দেখো যেটা করবে তোমরা শৈবাল সাগর কি। আচ্ছা, তিন নম্বর যেটা করবে বান ডাকা কি অথবা সাঁড়াশালি বান বলতে কী বোঝো, যে কোনো দুটোর মধ্যে একটা আসতে পারে, দুটোই খুব কাছাকাছি উত্তর, ঠিক আছে। তো একটু একবার ভালো করে পড়ে নিলে খুব সহজেই হয়ে যাবে। আচ্ছা, পরের প্রশ্ন যেটা দিয়েছে দেখো যে অ্যাপোজি জোয়ার কি, দেখতেই পেলে যে এমসিকিউ অর্থাৎ এক নম্বর প্রশ্ন অ্যাপোজি জোয়ার ছিল, তাহলে ওগুলো এক নম্বরেও আসতে পারে বা দু নম্বরেও আসতে পারে। অথবা এখানে দেওয়া আছে দেখো যে অ্যাপোজি অবস্থান বলতে কী বোঝো, তাহলে হয় অ্যাপোজি জোয়ার কি আসতে পারে বা অ্যাপোজি অবস্থান আসতে পারে। চাঁদ আর সূর্যের দূরবর্তী যে অবস্থান সে অবস্থানটাকে বলা হবে অ্যাপোজি অবস্থান, আর অ্যাপোজি অবস্থানের জন্য যে জোয়ার সৃষ্টি হয় সেইটাকে তখন বলা হয়ে থাকে অ্যাপোজি জোয়ার, ঠিক আছে। আচ্ছা, পরেরটা যেটা করতে দিয়েছি দেখো একইভাবে পেরিজি জোয়ার কি, পেরিজি অবস্থান বলতে কি বোঝো, তাহলে একটু আগে বলেছি পেরিজি জোয়ার অর্থাৎ চাঁদ আর সূর্যের যখন তারা কাছাকাছি অবস্থান করে এবং এর ফলে যে জোয়ারের সৃষ্টি হয় সেটাকে বলে পেরিজি জোয়ার। আর অবস্থান বলতে কি, চাঁদ আর সূর্যের যখন কাছে অবস্থান হয় সেই অবস্থানটাকে বলা হয়ে থাকে পেরিজি অবস্থান। আচ্ছা, পরে যে প্রশ্নটা তোমরা করবে সেটা হচ্ছে দেখো মগ্নচড়া কি। আচ্ছা, পরের প্রশ্ন সমুদ্র স্রোত কাকে বলে। আর একটা যেটা প্রশ্ন দিয়েছি দেখো ভরা জোয়ার অথবা মরা জোয়ার বলতে কি বোঝো, এটা এক নম্বর প্রশ্ন দেয় অনেক সময়, বা তোমার শর্ট কোশ্চেন দিয়ে দেবে বা শূন্যস্থান পূরণ দিয়ে দিতে পারে, ঠিক আছে। তো তোমরা একটা ভালো করে করে নিলে এক নম্বর বলো দু নম্বর বলো যে কোনো জায়গাতেই হয়ে যাবে। তাহলে ভরা জোয়ার কাকে বলে অথবা মরা জোয়ার বলতে কী বোঝো। পরের প্রশ্ন দেখো মুখ্য জোয়ার কী, গৌণ জোয়ার বলতে কী বোঝো। খুবই সহজ, একবার করে পড়ে নিলে দেখবে উত্তর হয়ে যাবে। আর যদি তোমরা কিছু বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করো, কমেন্টে আমি সেগুলো বুঝিয়ে দেবো অর্থাৎ পরের ভিডিওগুলোতে। এবার দেখো প্রশ্নমান থ্রি, প্রশ্নমান তিন অর্থাৎ তিন নম্বর প্রশ্ন যেগুলো করবে, প্রথমে তোমরা দেখতে পাচ্ছ ভরা জোয়ার মরা জোয়ারের মধ্যে পার্থক্য লেখো।
আচ্ছা, দু নম্বর যেটা প্রশ্ন দিয়েছি করার জন্য, সমুদ্র তরঙ্গ ও সমুদ্র স্রোতের পার্থক্য লেখো। তিন নম্বর যে প্রশ্ন দিয়েছি দেখো, নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে ঘন কুয়াশা ও ঝড়ঝঞ্ঝা সৃষ্টি হয় কেন? আচ্ছা, আর একটা প্রশ্ন দিয়েছি চার নম্বরে, যে জোয়ার ভাটার ফলাফলগুলি লেখো। পাঁচ নম্বরের প্রশ্ন যেটা দিয়েছি তোমাদের সাজেশন হিসেবে দেখো, প্রথমে দেওয়া আছে পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব লেখো। ঠিক আছে, এই প্রশ্নটা অথবা এটাকে একটু ঘুরিয়ে দিতে পারে যে পৃথিবীর জলবায়ুর ওপর সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো। তো দুটো প্রশ্ন এক, ভালো করে করে নেবে, খুবই গুরুত্বপূর্ণ। সমুদ্র স্রোত থেকে যে প্রশ্ন দুটো দিয়েছে এটার মধ্যে একটা কমন তোমরা পাবেই। আচ্ছা, দু নম্বর যে প্রশ্ন দিয়েছি দেখো, সমুদ্র স্রোত সৃষ্টি নিয়ন্ত্রক বা কারণগুলি আলোচনা করো। এই দুটো বড় প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন তোমরা কিন্তু কমন পাবেই, আর এটা আমি গ্যারেন্টি দিয়ে বললাম। আর বাকি যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলো খুব ভালো করে করো, ওখান থেকেও প্রশ্ন কিন্তু কমন পাবেই তোমরা। এই গেল তোমাদের মোটামুটি সাজেশন পর্ব বারিমণ্ডল চ্যাপ্টার থেকে। এর পরবর্তীতে অন্যান্য যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো সাজেশন প্রশ্ন আমি নিয়ে আসবো। আর যদি তোমাদের কোথাও কিছু অসুবিধা থাকে থেকে থাকে আমাকে কমেন্ট করবে, কমেন্ট বক্সে উত্তর দেবো। যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নতুন একটা টপিক নিয়ে পরের ভিডিওতে।